একুশে জুলাই যেন একটি দুঃস্বপ্নের দিন। একুশে জুলাই এলেই ছেলের ছবি বুকে নিয়ে অঝরে কেঁদে চলেন পুরুলিয়ার নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা জাকির আনসারির স্ত্রী। দু হাজার উনিশ সালের একুশে জুলাই পুরুলিয়া শহরের তৃণমূল কর্মীদের সঙ্গে শহীদ স্মরণ সভায় গিয়েছিল নয় নম্বর ওয়ার্ডের কিশোর মোহাম্মদ আহির আনসারি। অনুষ্ঠানে অংশগ্রহণ করে ট্রেনে ফেরার পথে বাঁকুড়ার ওন্দাগ্রাম স্টেশনের কাছে ট্রেন থেকে পড়ে মৃত্যু হয় তার। মৃতদেহ বাড়িতে এলে তৎকালীন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী শান্তিরাম মাহাতো, জেলা পরিষদের সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের জেলার প্রায় সমস্ত শীর্ষ নেতৃত্ব সেদিন তার বাড়িতে উপস্থিত হয়ে যুবকের মাকে কথা দিয়ে এসেছিল, তাদের পরিবারে একটা চাকরির ব্যবস্থা করা হবে। সেই থেকে ছ বছর প্রায় অতিক্রান্ত হলেও প্রতিশ্রুতি পূরণ করতে কোনো নেতা মন্ত্রী এগিয়ে আসেনি। বারংবার তাদের দরবারে গিয়েও কোনো ফল পায়নি এই পরিবার। ছেলের শোক ভুলতে যে কাজের আশা মন্ত্রী, সভাধিপতি সহ শীর্ষ নেতৃত্বরা দিয়ে গেলেন, সেই আশা নিয়েই এখনও ছেলের ছবি আঁকড়ে বেঁচে রয়েছেন একুশে জুলাইয়ের শহীদ মোহাম্মদ আহির আনসারির মা। বাবা টোটো চালক, বড় ছেলে গ্যারেজে লেবারের কাজ করে। আবাস যোজনার গৃহ নির্মাণ হলেও তা এখনও অসম্পূর্ণ অবস্থায় রয়ে গেছে আর্থিক অনটনের কারণে। এখন শুধুমাত্র আশায় বসে রয়েছে গোটা পরিবার, কবে তাদের ছেলের আত্মত্যাগের কথা স্মরণ করে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তাদের প্রতিশ্রুতি পূরণ করবে।
তার বাদে আসেছিল মনে কর সবাই, যত পার্টির পুরাটির লোক, ওই শান্তিরাম ওরা সবাই এসেছিল, মানে যে যে পার্টি আছে
কোন পার্টির?
তৃণমূলের।
উনিরা সবাই এসেছিল, তৃণমূলের লোক আসেনি। কিছু পয়সা দিয়েছিল আর বলেছিল একটা চাকরি দেবো, লেকিন চাকরি এখনো হয়নি।
চাকরি হয়ে
আজ ছ বছর হয়ে গেল। মানে আমাদেরকে যথা যথা যাইতে বলেছে, আমি তথা গেছি, লেকিন কোনো ঠিনে হলো না।
এখন কি বলছে ওরা?
এখন কিছু কেউ বলছে না, মানে সবাই চুপচাপ আছে, কেউ কোনো বলে না যে চাকরিটা হবে কি নাই হবে, সেটা সঠিক খবর মানে কেউ দিচ্ছে না।
তো আপনি কার কার কাছে গেছেন তারপরে?
সবার ঠিক গেলছে, মানে শান্তিরামেই মানে বলেছিল তো ওর ঠিনেই আমরা যাইতেছিলি, মানে ওর ঠিনেই আমরা গেলছিলি।
ছেলে তো মারা গেছে, কার চাকরি করবেন আপনি যদি হয়?
আমি ছেলেটার বলেছি, আমার ওই বড় যে ছেলেটা আছে ওর জন্য বলেছি, লেকিন এখনো হয়নি।
কোন ছেলের আপনার?
ওটা আমাকে মানে সঠিক খবর ওরা দিচ্ছে না না ওরা বহুত জায়গা আমাকে মানে লেগেছে, আনেছে, গেলছি, লেকিন তাও হচ্ছে না। আর ছ বছর হয়ে গেল।
অনেক জায়গায় হ্যারাসমেন্ট করেছে অনেক জায়গায়।
হ্যাঁ, লেকিন ওরা কিছু করছে না।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. এ বিষয়ে পুরুলিয়া জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সোহেল দাদ খান কি বলছেন শুনুন বিস্তারিত।
অনেক দুঃখের সঙ্গে আমি বলতে চাই, সেটা হচ্ছে কি, আমি যেখানে এসেছি সেটা হচ্ছে আমাদের জাকির চাচা, ওয়ার্ড নম্বর নয়, রানীবাঁধে তার বাড়ি। পুরুলিয়ার জনগণ সকলে জানে কি দু হাজার একুশে জুলাই দু হাজার উনিশে একটা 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 ঘটনা ঘটেছিল। সেটা হচ্ছে আমার সামনে যে যিনি বসে আছেন ইনি হচ্ছেন আহির মোহাম্মদ আহির আনসারির মা। আহির আনসারি যে একুশে জুলাইয়ে কলকাতা গেছিলো মিটিংয়ে, শহীদ দিবসে গেছিলো একুশে জুলাই, ফেরার পথে সে বাঁকুড়ার কাছে ট্রেন থেকে পড়ে মারা যায় এবং মারা যাওয়ার পরে তার একদিন পরে তার এখানে মাটি হয়। তারপরে এখানে যেটা হয়েছিল সেটা হয়েছিল তেইশ তারিখে আমাদের তখন যে ছিলেন আমাদের জেলার সভাপতি, তৎকালীন সভাপতি মাননীয় শ্রী শান্তিরাম বাবু এবং সভাপতি ছিলেন আমাদের সুজয় ব্যানার্জি বাবু। তাছাড়া তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতারা, লোকাল নেতারা সবাই এনার বাড়িতে এসেছিলেন। বাড়ি আসার পরে যেটা হয়েছিল ঘটনা, আমাদের শান্তিরাম বাবু বলেছিলেন এনাকে কে একটা চাকরি আপনার পরিবারের লোককে দেওয়া হবে। এখন যেটা দেখা গেল কে দীর্ঘ ছ বছর হয়ে গেছে, দু হাজার উনিশের ঘটনা আজকে চলছে দু হাজার পঁচিশ, ছ বছর পেরোবার পরেও আজকেও তারা চাকরির জন্য ছুটছে। আজ অবধি আজ অবধি তার মা চাকরির জন্য ছুটছে এবং আজ অবধি তার ঘরের আর কারোর চাকরি হয়নি। যেখানে যেখানে যারা ডেকেছিল, আমি তখন ছিলাম কাউন্সিলর দু হাজার উনিশ সালে, আমি নিজেই এর মাকে বাবাকে নিয়ে করে যেখানে যেখানে ওরা বলেছিল আমি নিজে নিয়ে গেছিলাম। গুরুপদ টুডুর অফিসে গেছিলাম, শান্তিবাবুর অফিসে গেছিলাম, যেখানে যেখানে এরা বলেছে সব জায়গায় প্রচুর ছুটেছিলাম আমি। কিন্তু আজ অবধি তার বাড়ি আজ অবধি তার চাকরি হলো না। তখন পুরুলিয়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিলেন মাননীয় শ্রী শামীম দাস খান শামীম খান উনি একটা বাড়ির ফর্ম এনাকে দিয়েছেন। সে বাড়ি আপনি দেখতে পাচ্ছেন, আজকে ছ বছর হয়ে গেল, সে বাড়িটা আজ পর্যন্ত রেডি হলো না। তো আমি বলতে চাই, মাইনরিটিদেরকে কি মাইনরিটিদেরকে মানে কি মানে ব্যবহার করা হচ্ছে? মাইনরিটিদের একটা একটা শহীদ একটা ছেলে মারা গেল, তার চাকরিটা আজ পর্যন্ত হলো না, ছ বছর হয়ে গেল, তার বাড়িটা আজ পর্যন্ত হলো না। তো মাইনরিটিরা খালি কি ভোট দেবে? মাইনরিটিদের কোনো সমস্যা নেই? আপনি মাইনরিটিদের পুরো ভোটটা নিচ্ছেন, কিন্তু মাইনরিটির যে সমস্যা মাইনরিটিদের যে সমস্যাটা হচ্ছেন সেটা আপনি সমাধান করছেন না। যতটা আমি জানি, একটা বাঘমুন্ডিতে একটা কেস, একটা ঘটনা ঘটেছিল, তখন আমাদের অভিষেক ব্যানার্জি এখানে এসেছিল বাঘমুন্ডিতে। বাঘমুন্ডি থেকে ফেরার পথে বাসের উপরে একজন ভদ্রলোক ছিল, সে মারা যায়। তখন আমি তখন জানি ঘটনা মারা যায়, কিন্তু এখন কি গ্রাম, গ্রামটা গ্রাম বটে কোটলই, কোটলো কোটলই গ্রামে ছিল বাসিন্দা, সে ভদ্রলোক মারা যায়। তার বউ এখন কোটলই পঞ্চায়েতে চাকরি করছে। তো এরকম বহু কেস আছে যাদের চাকরিগুলো হয়ে গেল, কিন্তু মোহাম্মদ আহির আনসারি তার পরিবারের চাকরি আজ অবধি কী কারণে হলো না কেউ জানতে পারে না। আমি প্রশাসনকে জিজ্ঞাসা করতে চাই কি এরা চাকরি হলো না কেন? যেখানে যেখানে এর মা ছুটেছে, যে যে কাগজ ডকুমেন্ট খুঁজেছে, Aadhaar card, voter card, bank account, photo, certificate, যা যা খুঁজেছে, সমস্ত ডকুমেন্টস দেওয়া সত্ত্বেও আজ অবধি তার চাকরি হলো না। এরা হচ্ছে গরিব মানুষ, এর স্বামী চালাচ্ছে টোটো, এর একটা এর বড় ছেলে মাঝে অ্যাক্সিডেন্ট হয়ে কোমর ভেঙে যায়, সে এই কোমর ভাঙা সত্ত্বেও ঘর চালাবার জন্য, পরিবার চালাবার জন্য এই মুহূর্তে সে গ্যারেজে কাজ করে। যদি একটা চাকরি যদি একটা চাকরি সরকার দিয়ে দিত তো এই পরিবারটা চলতো ভালোভাবে। আজকে এ স্বামী চলে চালাতে হতে পারে, কাজ চালাতে পারে না। তো এইগুলো এগুলো যদি না ভাববেন তাহলে কে ভাববে? মাইনরিটিদেরকে আপনি কি ভেবে ছেড়ে ফেলে রেখেছেন? মাইনরিটিদের তো ঘর পরিবার আছে, সমস্যা আছে। ছ বছর হয়ে গেল, আজ অবধি চাকরি হলো না। আমি বলতে চাই প্রশাসনকে আপনাদের মাধ্যমে এই মায়ের যে ফরিয়াদ আছে, যে চাকরি, একটা চাকরি যেন দেওয়া হোক।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.